রাতের অন্ধকার তখন কেবল নেমে এসেছে। রাজস্থানের বিশাল মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে এক অভিশপ্ত কেল্লা, নাম তার ভানগড়। পৃথিবীর সবচেয়ে ভূতুড়ে স্থানগুলোর মধ্যে দ্বিতীয় স্থান দখল করে আছে এই দুর্গ। কিন্তু কেন? একটা দুর্গ কীভাবে অভিশপ্ত হয়? কেন ভারত সরকার এখানে সন্ধ্যা ছটার পর ঢোকার আইনত নিষেধাজ্ঞা দিয়েছে? সূর্যাস্তের পর ভানগড়ে প্রবেশ নিষিদ্ধ। আজ আমরা শুনব সেই পুরানো কাহিনী, এক রাজ্য, এক রাজকন্যা, এক তান্ত্রিক, বিশ্বাসঘাতকতা, অভিশাপ। আর সেই অভিশাপের মধ্যে লুকিয়ে আছে ভানগড় দুর্গের শেষ নিঃশ্বাস। সময় তখন ষোড়শ শতাব্দী। অম্বর রাজ্যের শাসক মান সিংহ প্রথম তার নাতি মাধব সিংহকে একটি রাজ্য উপহার দিতে চাইলেন। মাধব সিংহ তখন তরুণ, সাহসী এবং রাজ্য পরিচালনায় দক্ষ। এই নতুন রাজ্যের নাম দেওয়া হলো ভানগড়। বলা হয় ভানগড়ের রাজপ্রাসাদ এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে পাহাড়ের উপর বসে পুরো রাজ্যকে নজরদারিতে রাখা যায়। চওড়া প্রাচীর, সাতটি প্রবেশদ্বার, বাগান, বাজার, দেবালয়, এক সময়ের স্বপ্নের রাজ্য। কিন্তু সবকিছুই বদলে গেল খুব দ্রুত। ভানগড়ের ইতিহাসে সবচেয়ে সুন্দর, সবচেয়ে আলোচিত চরিত্র রাজকন্যা রত্নাবলী। বলা হয় সে ছিল অবিশ্বাস্য সুন্দরী। তার সৌন্দর্যের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। যারাই তাকে একবার দেখত চোখ ফিরিয়ে নিতে পারত না। রত্নাবতীর বয়স যখন আঠারো, তখনই শুরু হলো ভানগড়ের অন্ধকার অধ্যায়। ভানগড়ের কাছেই থাকতো এক শক্তিশালী তান্ত্রিক সিঙ্গিয়া। চোখ চক্ষুর আড়ালে থাকলেও তার ক্ষমতা নিয়ে বহু গল্প ছিল। সে রাজকন্যার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, কিন্তু সে জানত রাজকন্যা তাকে কখনো ভালোবাসবে না। তাই সিঙ্গিয়া একদিন কালো জাদু ব্যবহার করল। রত্নাবতীর জন্য কেনা কেশ তেল এ মন্ত্র পড়ল, যাতে রত্নাবতী তেল ব্যবহার করলে সে তার প্রেমে পড়বে। কিন্তু রত্নাবতী তান্ত্রিকের উদ্দেশ্য বুঝে গেল। সে তেল মাটিতে ফেলে দিল। মন্ত্র তেল থেকে উঠে গিয়ে একটি বিশাল পাথরে প্রবেশ করল, আর পাথরটি গড়িয়ে গিয়ে সিঙ্গিয়ার ওপর পড়ে তাকে পিষ্ট করে মারল। মরার আগে সিঙ্গিয়া বলে গেল, ভানগড় ধ্বংস হবে, একজন মানুষও জীবিত থাকবে না, পুরো রাজ্য পরিণত হবে অভিশাপে। সিঙ্গিয়ার মৃত্যুর পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো ভানগড়ে। রাতে দুর্গে আলো দেখা যেত, প্রাসাদের ভেতর থেকে অচেনা কণ্ঠের গান ভেসে আসতো, দৃশ্যমান হতো ছায়ার মতো মানুষ। রত্নাবতী বুঝেছিল তান্ত্রিকের শেষ কথা মিথ্যা ছিল না। সে তার রাজ্যকে বাঁচানোর জন্য দূর দূরান্তে পণ্ডিত ডাকিয়েছিল, কিন্তু কেউই অভিশাপ তোলার ক্ষমতা দেখাতে পারেননি। দুর্গ ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল। একদিন রাজ্য শত্রুর দ্বারা আক্রান্ত হয়, যুদ্ধ রক্তক্ষয়ী হয়ে ওঠে। রত্নাবতী ও ভানগড়ের জনগণ প্রাণ হারায়। কেউ বলে অভিশাপের কারণেই ভানগড়ের সেনারা শক্তি হারায়। হাজার হাজার ঘর, বাজার, রাজপ্রাসাদ সবই ধ্বংসস্তূপে পরিণত হয়। ভানগড় এক রাতেই মৃত্যুপুরী হয়ে যায়। লোকেরা বলে সেদিন যুদ্ধের আকাশে রত্নাবতী ও সিঙ্গিয়ার ছায়া মুখোমুখি দাঁড়িয়েছিল। ভানগড় আজ একটি নিষিদ্ধ নগরী। গজগজ করে কেবল বাতাস, শূন্য দেওয়াল ফিসফিস করে, কেউ যেন ফিরে না আসে। যারা নিয়ম ভেঙে রাতে দুর্গে ঢুকেছিল, অনেকেই আর ফিরে আসেনি। স্থানীয়রা বলে, রাতে ভানগড়ে এখনো মেহমান খানার পায়ের শব্দ, রত্নাবতীর রথের ঝনঝন, কারোর কান্না, কারোর হাসি, রাজপ্রাসাদের আলো জ্বলা, কাউকে দেখা যাচ্ছে আবার নেই। অনেকে পর্যটক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলছেন। মাথার ওপর কারো নিঃশ্বাস, হঠাৎ ঠান্ডা বাতাস, অদ্ভুত ছায়া, পুরানো যুগের সুর। অনেক গবেষক বলেন, ভানগড়ের রহস্য ভূত নয়, বরং গঠনগত সমস্যা। দুর্গের অবস্থান এমন জায়গায় যেখানে বাতাসের চাপ অদ্ভুতভাবে বাড়ে কমে, আর উপর আছে বন্যপ্রাণী, ধ্বংসাবশেষের প্রতিধ্বনি, চৌম্বকীয় অস্বাভাবিকতা। কিন্তু স্থানীয়রা এর একটুকু মানে না। তাদের একটাই কথা, ভানগড় শুধু ধ্বংস নয়, অভিশপ্ত। কিন্তু ইতিহাসবিদ বলেন, Ratanvati যুদ্ধে মারা যায়নি, সে বেঁচে গিয়েছিল, অন্য কোথাও চলে গিয়েছিল। তবে স্থানীয় কিংবদন্তি বলে, Ratanvati মৃত্যুর মুহূর্তে তান্ত্রিকের অভিশাপ ভাঙতে পারেননি। আজও তার আত্মা দুর্গে ঘুরে বেড়ায়, শান্তি খুঁজে পায় না। আজ ভানগড়কে বলা হয় পৃথিবীর দ্বিতীয় ভুতুড়ে দুর্গ। এখানে সন্ধ্যার পর মানুষের প্রবেশ নিষিদ্ধ। সন্ধ্যা ছটার পর ভানগড়ে প্রবেশ নিষিদ্ধ। দুর্গের চারপাশে এখনো অদ্ভুত নিস্তব্ধতা। মনে হয় যেন হাজার বছর আগে রত্নাবতীর হাহাকার আজও সেই বাতাসে ভেসে বেড়ায়, যেখানে প্রেম শেষ হয়ে গিয়েছিল প্রতিশোধে, আর প্রতিশোধ পরিণত হয়েছিল অভিশাপে। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে তোমার মতামত দাও, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও আসছি নতুন রহস্য, নতুন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থেকো, কারণ ইতিহাসে প্রতিটি ধ্বংসস্তূপের ভিতরেই লুকিয়ে থাকে এক অদেখা সত্য। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।